Hello guys, welcome to my channel Rikta pore sorts. তো দেখো, দেখতে পাচ্ছ এটা কি পূজা হচ্ছে? এটা হচ্ছে কি কার্তিক পূজা। কার্তিক পূজা সাধারণত কার্তিক মাসের সংক্রান্তিতেই হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি খুব প্রবলেম হয়ে যায় তাহলে কার্তিক পূজাটা অঘ্রাণ মাসের সংক্রান্তিতেও করা হয়, ঠিক আছে? তো দেখো সাইডে নাম গান হচ্ছে। কার্তিক পূজা, কার্তিক হলো হচ্ছে আমাদের শিব আর দুর্গার পুত্র কার্তিক। আচ্ছা তোমরা বলো তো কার্তিকের কটা বিবাহ তোমরা বলতে পারবে? বলতে পারবে কেউ? কার্তিকের হচ্ছে দুটো বিয়ে। প্রথম স্ত্রীর নাম দেবসেনা আর দ্বিতীয় স্ত্রীর নাম বল্লী। কার্তিক পূজা সাধারণত দক্ষিণ ভারতেই বেশি হয়, কারণ কার্তিক একসময় দক্ষিণ ভারতে চলে গেছিলো, সেই জন্য দক্ষিণ ভারতের মানুষ কার্তিক পুজোটা বেশি করে। আর কার্তিকের দুটো বিবাহ, দুটো পত্নী, একটা দেবসেনা আর একটা বল্লী। আর কার্তিক পুজো কারা করে? কার্তিক পুজো সাধারণত কার্তিককে সবসময় ছোট অবস্থাতেই সবাই পুজো করা হয়, মানে সবাই পুজো করে। নতুন বিবাহিত সদ্য দম্পতিরা বিশেষ করে কার্তিক পুজোটা করে থাকে, ঠিক আছে? যাই হোক, কার্তিক পুজো তো কার্তিক সংক্রান্তিতেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। আর যাদের যাদের বিশেষ খুব প্রবলেম থাকে অঘ্রাণ মাসের সংক্রান্তিতে হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবে মাঘ মাসের সংক্রান্তিতেও কার্তিক পুজো হয়। কার্তিক পুজোটা এখন সব মাসেই প্রায়, মানে একটু খারাপ মাস বাদ দিয়ে প্রায় ভালো মাস দেখে সব মাসেই প্রায় কার্তিক পূজাটা হয়। শুধু যে একদম কার্তিক মাসের সংক্রান্তিতেই কার্তিক পুজো করতে হবে এরকম কোনো নিয়ম নেই, এখন প্রায় সব মাসেই কার্তিক পুজো করা হয়। তো এটা আমার মাসির বাড়ি চলে এসেছি। তো এখন আমার মাসির বাড়িতে কার্তিক পূজা হচ্ছে, আমার মাসির ছেলেকে কার্তিক দিয়েছে। তো তোমরা সবাই পাশে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই তো তোমরা জানো যে কার্তিক হচ্ছে কি, কার্তিক আর গণেশ ওরা দু ভাই। তো হচ্ছে কি একবার দু ভাইয়ের মধ্যে খুব প্রতিযোগিতা হচ্ছিল যে কে বড়, এই প্রতিযোগিতা করা হয়েছিল। তো একমাত্র গণেশই জিতেছিল সেই প্রতিযোগিতায়। তো এখন চলে আসলাম একটু খাওয়া দাওয়ার জায়গাতে। তো খাওয়া দাওয়ার জায়গাটা একটু দেখিয়ে দিই তোমাদের, যেহেতু ভিডিওটা করছি, খাওয়া দাওয়ার জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দিই। তারপরে আবার চলে আসলাম এখানে। তো এক পর্ব পুজো তো সম্পন্ন হলো, কারণ যেহেতু কার্তিক পুজো তো চারবার হয়, মানে সারা রাত পুজো হয়, চার পরে চারবার হয়, এক পর শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।